নমস্কার, বিগ নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টির ভবিষ্যৎ কি বিশ্লেষণ করলেন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি উমেশ দাস।
দেখুন, বর্তমানে বিজেপির যে সংগঠন কিছুটা হলেও দুর্বল আছে, কিন্তু কেন্দ্রীয় পর্যবেক্ষক বা কেন্দ্রীয় নেতারা মাননীয় অমিত শাহজি এবং মোদিজির যে তৎপরতা, তাতে বিজেপি কর্মীরা অনেক উৎসাহের সঙ্গে বিজেপির আবার পুরনো এবং নতুন কর্মীরা কাজে মন দিয়েছে। হাতে যে অল্প কিছুদিন সময় আছে, বিজেপির কর্মীরা হচ্ছে অত্যাধুনিক ট্রেন্ড, তারা বিভিন্ন নির্বাচন করে এসেছে অতীতে। ফলে আজকে যে কদিন হাতে সময় আছে, এই সময়টায় যদি কেন্দ্রীয় নেতৃত্বের পূর্ণ সহযোগিতা পায় এবং রাজ্য নেতৃত্ব যদি সেই সহযোগিতার হাত বেরিয়ে দেয়, বাড়িয়ে দেয় গ্রামে গঞ্জে সাধারণ কার্যকর্তাদের কাছে, তাহলে আশা করি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি একটা ভালো রেজাল্ট করবে এবং বিজেপি পশ্চিমবঙ্গের মসনদেও বসার সম্ভাবনা আছে।
West Dinajpur chamber of commerce ও উত্তর দিনাজপুর ডিস্ট্রিবিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ, মানবিকতার বার্তা দুই সংগঠনের। West Dinajpur chamber of commerce এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো শনিবার। চেম্বার অফ কমার্সের কক্ষে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুই সংগঠনের একাধিক সদস্য। শীতের শুরুতেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। সংগঠনের প্রতিনিধি জয়ন্ত সোম বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। তিনি আরও জানান, আগামী দিনেও এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। এদিন প্রায় বহু দুস্থ পরিবারকে কম্বল ও বিভিন্ন শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্থানীয় ব্যবসায়ী ও স্বেচ্ছাসেবকরা। শীতবস্ত্র পেয়ে খুশি সুবিধাবঞ্চিত মানুষজন।
আমরা ভর্তি হয়েছি West Bengal Chamber of Commerce and Distributor Welfare Association Uttar Dinajpur যৌথ উদ্যোগে শীতকালীন পরিবেশে দুস্থ যে নাগরিকরা রয়েছে তাদের মধ্যে কম্বল বিতরণ।
এটা আমরা প্রথম করছি এবার। আমরা distributor association and well chamber of commerce যৌথ উদ্যোগে এটা নিয়েছি, আমরা এটা প্রথম করছি এবার।
সমাজসেবামূলক এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা। নিয়ে নেব ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর।
জাতি ধর্ম নির্বিশেষে বিয়ের পাত্রপাত্রীর জন্য নহবত। প্রিয় দর্শক, নিচের লিখিত অংশের শুধু ডট দেওয়া অংশটিতে আপনার প্রয়োজনীয় কথাটি লিখবেন। আপনার লেখা প্রতিটি শব্দের জন্য পড়বে মাত্র পঞ্চাশ টাকা। পাত্র বা পাত্রীর ফটো পাঠাবেন না। আপনার ঠিকানা ও ফোন নম্বর অবশ্যই দেবেন। আপনার দেওয়া তথ্যই একান্ত আপনার বলে গণ্য হবে। নহবত কোনো পত্রিকা বা বিজ্ঞাপন সংস্থা নয়, এটি বিগ নিউজ চ্যানেলের একটি সহযোগী সংস্থা, বৈবাহিক বিভাগ। এবার নিচে কাঠামোটি দেওয়া হলো। পাত্র নাকি পাত্রী কাকে চাই, আবেদনকারীর নাম ও ঠিকানা, আবেদনকারীর সাথে পাত্র বা পাত্রীর কী সম্পর্ক, পাত্র বা পাত্রীর এখন বয়স, তার শিক্ষাগত যোগ্যতা, তার নাম, ঠিকানা, সে কি ব্যবসায়ী, চাকুরে, কর্মসংস্থান কোথায়, তার জাত ও গোত্র, তার দৈহিক উচ্চতা, তারা কয় ভাই বোন, তাদের নিজেদের বাড়ি, ফ্ল্যাট না ভাড়া বাড়ি। যদি আপনার পাত্র বা পাত্রীর ব্যাপারে বিশেষ কোনো ইচ্ছে থাকে তা অল্প কথায় লিখে দেবেন। শেষে আপনার লিখিত ম্যাটার মোট কটি হলো তাকে পঞ্চাশ দিয়ে গুণ করে নিচে দেওয়া আমাদের কিউআর কোডের ডেপশিট করে আপনার লিখিত ম্যাটারটি আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমরা দ্রুত আমাদের নিউজের মাধ্যমে নহবত নামের অনুষ্ঠানটিতে সেটি দেখাতে শুরু করব, যা পনেরো দিন অবধি প্রদর্শিত হবে। লেখার তুলনায় পেমেন্ট কম হলে তা দেখানো হবে না এবং আপনার নম্বরে আমরা তা জানিয়ে দেব। আপনার সার্বিক মঙ্গল কামনা করি। ধন্যবাদ সহ নহবত বিভাগ, Big news kolkata.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Big news. পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় এপিএল মেটাল লিমিটেড নামে একটি সীসা কারখানা গত প্রায় চোদ্দ মাস ধরে বন্ধ। কারখানার লসে চলছে। মালিকপক্ষের এই অজুহাতে চারশোরও বেশি স্থায়ী ও অস্থায়ী শ্রমিক কর্মহারা হয়ে পড়েছেন। কারখানা পুনরুজ্জীবনের দাবিতে সকালে আইএনটিটিইউসি এর পক্ষ থেকে কারখানার গেটের সামনে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি নেওয়া হয়।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় এপিএল মেটাল লিমিটেড নামে একটি সীসা কারখানা গত প্রায় চোদ্দ মাস ধরে বন্ধ থাকায় কর্মহারা হয়ে পড়েছেন চারশোর বেশি স্থায়ী ও অস্থায়ী শ্রমিক। দীর্ঘদিন ধরে কারখানাটি পুনরুজ্জীবিত করার আবেদন জানানোর পরও মালিক কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না নেওয়ায় আজ আইএনটিটিইউসির পক্ষ থেকে গেটের সামনে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি নেওয়া হয়। মালিক কর্তৃপক্ষ কারখানা লসে চলছে এই অভিযোগ তুলে প্রায় চোদ্দ মাস আগে কারখানাটি বন্ধ করে দেয়। এর ফলে কর্মহারা হয়েছেন চারশোর বেশি শ্রমিক।
আমাদের যে কারখানায় এপিএল কারখানা, মেচগ্রামের একটি ঐতিহ্য কারখানা ভারতবর্ষে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো শ্রমিক আছে। তাদের পরিবারের শিশু কন্যা পিতা মাতা অনাহারে দিন কাটাচ্ছেন। সেই কারখানাকে পুনরায় চালু করার দাবিতে আমরা মালিক পক্ষের কাছে আমি বারে বারে আবেদন করেছি শ্রমিকদের স্বার্থে। মালিক পক্ষ বারে বারে আমাদেরকে আজ কাল পনেরো দিন পরে শুরু হবে এইরকম করে করে এক চোদ্দো মাস কেটে গেছে। তাই আমরা আজ থেকে আন্দোলন শুরু করলাম বিক্ষোভ সভার মধ্য দিয়ে। আমরা আগামী দিনে লেবার কমিশন অফিসে যাব, ডিএম অফিসকে জানাবো।
এই দিনের বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি থেকে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, যদি মালিক কর্তৃপক্ষ অবিলম্বে কারখানা খোলার ব্যাপারে কোনো ইতিবাচক উদ্যোগ না নেয় তাহলে আইএনটিটিইউসি আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। চারশোর বেশি শ্রমিকের কর্মসংস্থান দ্রুত ফিরিয়ে আনার দাবিতে তারা আন্দোলন চালাবেন বলেই জানিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।
মুর্শিদাবাদে সাসপেন্ডেড হুমায়ুন কবিরের একটি বিতর্কিত কর্মসূচিকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। তিনি একটি বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চলেছেন বলে খবর, যার জেরে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন করা হয়েছে ভারী নিরাপত্তা।
মুর্শিদাবাদের সাসপেন্ড তৃণমূল নেতা হুমায়ুন কবিরের বিতর্কিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চলেছেন। এই সংবেদনশীল কর্মসূচি ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হওয়ায় মোতায়েন করা হয়েছে ভারী নিরাপত্তা বাহিনী। এই প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, মসজিদের জন্য বহিষ্কার নয়, তার এই মন্তব্যে স্পষ্ট যে দলীয় শৃঙ্খলার কারণেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল, এই ধর্মীয় ইস্যুর জন্য নয়।
অন্য রাজনৈতিক দলের চক্রান্তের ফাঁদে পড়ে প্ররোচিত হয়ে ধর্মের মোড়কে রাজনৈতিক অঙ্কে সেই ধর্মকেন্দ্রিক কোনো ইভেন্টকে দিয়ে ভোটের রাজনীতির বিষাক্ত মেরুকরণের মায়াজাল তৈরি করতে চান এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেন, দল বিরোধী কাজ করেন, সাংগঠনিকভাবে দলকে পর্যুদস্ত বা বিড়ম্বনায় ফেলার চেষ্টা করেন, সেক্ষেত্রে বিষয়টা আর ধর্মের বলে থাকে না।
অন্যদিকে এই বিষয়ে বাংলার বিজেপি নেতা দিলীপ ঘোষও তার মতামত জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন ও রাজনৈতিক মহলে কড়া নজর রয়েছে মুর্শিদাবাদের এই পরিস্থিতির দিকে। Bureau report, big news Bangla.
আজকের বিশেষ প্রতিবেদন এখনকার মতো এই পর্যন্তই। চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।